শিশির ভেজা রাতের শেষে ডাকে বোরের পাখি গি পু পাশে সূর্য ঘেসে করে ঝি মিকি মিখি মধুর সুরে দরুতো পড়ে গে বুলবুলিরাম মধুর সুরে তরুতো পড়ে গে বিশ্ব নবী এলো বাজি মা আমিনারে কোলে নবী এলো আজি মা নারে কোলে রাতের আধার ঘুচে গেল যখন দুনিয়াতে এসেছিল তখন রাতের আধার ঘুচে গেল ফজর হলো যখন আমার নবী দুনিয়াতে এসেছিল তখন মধুর সুরে তোর তো পারেগে গে বুলবুলির মধুর শুরে তোর দুপাড়ে গে